শেষ বলটা করার পর শুয়ে পড়লেন পান্ডিয়া, ওদিকে rohit sharma ও তাই। পান্ডিয়া এরপরেই কেঁদে ফেলেছেন, আবেগী ঋষভ পন্ত। এই শিরোপার অর্থ ভারত ক্রিকেটারদের কাছে অনেক। একটানা যুগ হট ফেভারিট হয়েও একাধিক ফাইনাল খেলেও শিরোপা ধরা দিচ্ছিল না। অধরা বিশ্বকাপকে পেয়ে একটু আবেগী না হলে চলে কিভাবে? বারোতম ওভারে এসে কে ভেবেছিল এ ম্যাচ জিততে পারবে ভারত? তখন লাগতো আটচল্লিশ বলে দরকার, আর ক্রিজে আছেন ডিকক আর ক্লাসেন। ওই চোকার্স বলে একটা কথা আছে না, সাউথ আফ্রিকা অপবাদটিকে প্রমাণ করছেন বারবার, আজকেও তার ব্যতিক্রম হলো না। তেরোতম ওভারে দ্বিতীয় বলে লেগ স্টাম্পের উপর দিয়ে ঘুরিয়ে খেলেছিলেন ডিকক, টিপ ফাইন দিয়ে হয়েছিল চার। এরপর সেখানে ফিল্ডার আনেন রোহিত, ডিকক ধরা পড়েছেন সেই ফিল্ডারের হাতেই। এ জুটি বেশ হুমকি জাগাচ্ছিল। আর্শদীপ দিলেন দারুণ এক গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু। ত্রিশ বলে উনচল্লিশ রানে থামেন ডিকক। ডিককের পর ক্রিজে হুমকি দেখাচ্ছিলেন ক্লাসেন। স্পিন খাদক ক্লাসেন একাই জিতে দেওয়ার ক্ষমতা রাখেন। ধারাভাষ্যে ডেল স্টেন যেমন বলছিলেন, এ শট খেলার মতো খুব বেশি ব্যাটসম্যান নেই, তবে ক্লাসেন আছেন। বারোতম ওভারে একশো পেরিয়ে গেছিল দক্ষিণ আফ্রিকার, দরকার ছিল আটচল্লিশ বলে ছিয়াত্তর রান। তেরোতম ওভারের জাদেজার ফুলার লেন্থ থেকে লং অন দিয়ে বিশাল এক ছক্কা মারেন ক্লাসেন। এরপর কুলদীপের লেংথ বলে কাভারের উপর দিয়ে তুলে মেরেছেন আরেকটি বিশাল ছক্কা। কুলদীপের করা চোদ্দতম ওভারের শেষ দুই বলে মিলারের চার ছক্কা। এরপর অক্ষরের উপর চড়াও হন ক্লাসেন, অনায়াসে মারলেন দুটি ছক্কা আর দুটি চার। অক্ষরের করা পনেরোতম ওভারে এসেছে চব্বিশ রান, শেষ দুই ওভারে এসেছে আটত্রিশ রান। পাঁচ ওভারে দক্ষিণ আফ্রিকার প্রয়োজন তিরিশ রান, হাতে রয়েছে ছয় ছয়টি উইকেট। ষোলোতম ওভারে বাধ্য হয়ে বলে আসেন বুমরা। তার প্রথম বলেই ক্লাসেনের ফিফটি পূর্ণ হয়। বুমরাকে হয়তো আরও পরে আনতে চেয়েছিলেন রোহিত, তবে ষোলোতম ওভারেই আনতে হয়েছে তাকে। দক্ষিণ আফ্রিকার জন্য শেষ হার্ডারের নাম বুমরা, সেটি বলাই যায়। বুমরা দিয়েছেন ওই ওভারে মাত্র চার রান। সতেরোতম ওভারে ঋষভ পন্তের চোটের সময় গেল কিছুটা, তাতেই ছন্দপতন হয় ক্লাসেনের। পান্ডিয়ার এক নির্বিষ বলে স্টাম্পের বাইরে ব্যাট চালিয়ে কট বিহাইন্ড। ক্লাসেন ফিরলেন সাতাশ বলে বাউন্ন রান করে। উজ্জীবিত ভারত। মূলত এরপরেই ম্যাচে ফেরে ইন্ডিয়া। এরপর নিজের সবচেয়ে বড় অস্ত্রকে রোহিত আনলেন আঠারোতম ওভারে। উইকেট দরকার, ভারত অধিনায়কের সে মনোভাব পরিষ্কার, এবং বুমরা দেখালেন কেন তিনি এ মুহূর্তে বিশ্বের এক নাম্বার বোলার।
ইয়াসিনের বিপক্ষে করেছেন আরেকটি আনপ্লেয়েবল ডেলিভারি। ব্যাট বাড়িয়ে সেটির কোনো নাগালই পাননি ইয়াসিন। বুমরাকে দেখে শুনে পার করবেন দক্ষিণ আফ্রিকানদের এমন কৌশল স্পষ্টই ছিল, তবে কাজ হল না তাতে। চোদ্দ বলে দরকার ছিল একুশ রান, হাতে ছিল চার উইকেট। উইকেটে থাকা মহারাজ কোনোরকম পার করলেন বুমরাকে। বুমরা ওভার শেষে দুই ওভারে দরকার বিশ রান। উনিশতম ওভারে আসলেন আর্শদীপ। প্রথম দুই বল ডট দিলেন মহারাজ। তৃতীয় বলে ডিপ মিড উইকেটে খেলে নেন সিঙ্গেল। চতুর্থ বলে চালিয়েছিলেন মিলার, তবে দুই রানের বেশি নিতে পারেননি মিড উইকেট থেকে। পঞ্চম বলে মিলার সিঙ্গেলের বেশি নিতে পারেননি ইয়র্কারে। শেষ বলে রান আসেনি। শিরোপা জিততে ছয় বলে দক্ষিণ আফ্রিকার তখন দরকার ছিল ষোলো রান। শেষ ওভারে বলে আসেন পান্ডিয়া, এসেই প্রথম বলে ফুলটস। এই ফুলটস মিলার খেলেছিলেন, ছক্কা হয়তো পেয়েই যেতেন, কিন্তু সেখানে ছিলেন একজন সূর্যকুমার। একেবারে সীমানার উপর দিয়ে ক্যাচ নিলেন। বেরিয়ে যাওয়ার আগে ছুড়ে দিলেন আকাশে বল, ভেতরে এসে এরপর নিলেন সেটি। বেয়ারেস্ট অফ মার্টিন্স, ভারতের ইতিহাসের অন্যতম সেরা ক্যাচ ছিল এটি। বিশ্বকাপের ইতিহাসে অন্যতম সেরা তো বটেই। ভারতকে কি ম্যাচ জিতিয়ে দিল এই একটি ক্যাচেই? এ প্রশ্ন সারা জীবনেই ঘুরবে প্লেয়ারদের মনে। মূলত এই ক্যাচেই জিতে গেল ভারত। এরপর বাকি ছিল শুধু আনুষ্ঠানিকতা।